হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমার ছোট ভাই তার বন্ধুদেরকে নিয়ে পাট কেটে ঢুকেছে আমাদের পাড়ার একটি কাঁঠাল গাছ থেকে কাঁঠাল চুরি করে। তো ওদের সামনে গিয়ে দেখি ওরা আমাকে দেখে ওদের কি রিয়াকশনটা হয়। তো আপনারা আমার সাথেই থাকেন, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকেন, একটু স্কিপ না করে। তো চলেন, ওরা ওই দিক দিয়ে ঢুকেছে মনে হয় পাট কেটে। মানে ওরা আমাকে দেখে কি রিয়াকশনটা হয় একটু দেখি। তো আপনারা সবাই সাথে থাকেন, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশে থাকবেন। ওই ওই তোরা নাকি করস
কাদো চুরি হচ্ছে
কই তো
ভাই তো
কে রে? হ্যাঁ, আমার বিচার দিয়ে দিছে তু।
খাওয়া না দিলে ঘুরাই দিলাম তোমার কইও না।
হ্যাঁ, আমার গোড়া লাগবো না, এ কাটাল লালো আমার যে বিচার দিয়ে দিছে।
তাহলে একটা নেও খাইলাম,
আমি আমি এটা কাঁঠাল খাই না ভাই, আমি কাঁঠাল খাই না। আমার যে বিচার দিয়ে দিছে আমি কি করাম?
তুমি যা কোকা নিশানা
আরে না, তোরা তো দেখছে,
খেলা
মালিকে দেখছে।
তখন কি
তোরা গেলা কইছে কাঁঠালটা চুরি করতে। হ্যাঁ,
এ
আপনি কই দিছুন?
এই পেড়া, আমি কিতা কইছি?
এ কাকু এ কাকু কইছে,
আমি কাঁঠাল, আমি তোরা কাঁঠাল চুরি করতে কইছি।
তুমি তো কইছো আমরা
আমি
তো মালিকে মালিকে তো আমার কই দিছে তোরা কাঁঠাল চুরি করে নিছস, তোরা কাঁঠাল চুরি তোরা কাঁঠাল চুরি করে এখন আবার তোরা আমার দোষারোপ করতাছস।
আমরা কই দিই, আমি তুমি কই দিছো আমরা।
হ্যাঁ, কিতা কইবে গিয়া?
আমি কই আমরা
এটা আমরা জন্মের দোষ, লাগে খাইলে
তোরা তোরা হিসে হিসে তারা করে দিয়ে যখন আমার আরো বিপদ হইছে, কিতা কইবে যে?
আমরা কই আম না কইরা আমরা কাডলটা খাইতাম আর গোটা দিয়ে দিতাম দাঁড়িয়ে বাজার নিয়ে বেচবো।
এই বেটা, এটা কোনো কথা? মিছা কথা কইস না। আমি ডাক দিতাম, মালিকটা
দেন
ডাক দেও
ডাক দিতাম।
আমরা আমরা সব ভয় পাই না নাকি তখন
আমরা আমরা এটা ডাক দেও যাম গা
দিত। খাড়ালটা তো নষ্ট, আর মালিকেরও দোষ আছে, পোলা ফানে তো কাইতি আর স্বাভাবিক নাকি তা?
নষ্ট না, আমরা চুরি হয়ে খাই না। আর কয় যে না আমরা মানে আমরা নিজে কই যাই আর যে না দেয় দিহি টুকায় টাকায়া যদি আল্লাহ দিলে যদি একটা মিললো ওরে তাহলে আর নাহলে
বাহু মিলন
নাই লেগে গ্রামের নাই লেগে পাটকেত।
না আছে নয়
তোরা যে চুরিটা করছস, মালিক মালিক আইতাছে আইতাছে আমারে কইছে যে তুমি
এটা আমার কাছে কোনো ব্যাপারই।
তুমি না তুমি তে দিলাও
যাও। কেরে আমি টিয়া দিতাম, বেড়া আমারে বিচাতে দিছে, এখন আবার তোরা আমার হক টানতাছস, আমারে দোষ দেলছস।
তুমি তো কই দিছো আমরা রে খাওয়া খাওয়ার লাগে না
আমি তোরা কইছি, আমি তোরা কইছি
তুমি তো কাটল না
কইছো না।
দেখছস
কটো দেখে আমরা কইছো লিয়ে গা।
আর এর কাটলটি আমরা খাইলাম ওই এ কিপটে একটা দিন চাইলে দেয় না, জোরে খাওয়া লাগে।
কেরে দিত কেরে বেড়ার গাছের জিনিসটা বেড়া কষ্ট এরা ফলাইছে না, তোরা দিত কি লাগিয়া?
আমরা তো কষ্ট করে দিই না, না হুকি দিই তারাই দিই।
তোরা হোক কি তারাস তোর
এটা হোক একটা অত বড় একটা বড় একটা হুকি তারাই দিয়েছে।
কে রে, কারা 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 কাঁঠালে কাঁঠালে কি কাঁঠালে কি মানে পাখি কি কাঁঠাল খায় নাকি?
কে
ময়না পাখি ডিগায়।
ময়না পাখি কাঁঠাল খায়?
ময়না পাখি, টিয়া পাখি, শালিক পাখি, বাদে কত বড় একটা কবুতর।
কত জাতের পাখি আছে?
ময়না পাখি, ময়না পাখি, শালিক পাখি, টিয়া পাখি এইসব তো আমাদের গ্রাম অঞ্চলে নাই গে, তো এইসব খাইবো কেমনে?
কবুতর হইতাছি ময়না পাখি আছে। এরা বাড়ি কালিককে হাল তো দেয় কত বড়।
খালি কে কাটা?
এটা আমার সাথে তো তো ওদের অত্যানি বড়
হ্যাঁ চাচা কালিকের ভাই মালিককে ছবি করলে।
হুম,
আন্তা দিলে।
ও আচ্ছা।